সম্মুখে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটি বত্রিশটা মাল্টিগ্রাফটিং, অর্থাৎ
ও অপরূপ সুন্দর লাগছে।
এই সেই বহু প্রতীক্ষিত যে গাছটি আপনারা দেখছেন সেটি হলো মহারানী।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি রাধা মাধব নার্সারিতে। এই নার্সারির এই যে পার্টটা রয়েছে এখানে কিন্তু পুরোটাই বোগেনভেলিয়া ফুল গাছ, প্রায় দেড়শোটার উপরে ভ্যারাইটি কিন্তু গাছ আছে এবং প্রত্যেকটি গাছে কিন্তু ট্যাগ করা আছে, অর্থাৎ ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। এখানকার যে নার্সারির মালিক বা দাদা আছেন তার সাথে আমরা কথা বলবো। এখানে যে ভ্যারাইটিগুলো আছে আপনাদের সামনে পরপর তুলে ধরবো, তার দাম কি রাখা হয়েছে সেগুলো দাদার মুখ থেকে শুনে নেবো এবং অনলাইনে পাবেন সে তথ্যও কীভাবে আপনারা পাবেন সমস্ত তথ্য দেওয়া থাকবে এবং এই নার্সারিতে কীভাবে আসবেন সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তাই ভিডিওটি অনুরোধ করবো পুরো দেখার জন্য। আর আপনারা যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই চলুন এখানকার যে দাদা আছে তার সাথে আমরা কথা বলে নিই।
নমস্কার, আমি গোপাল, আপনারা দেখছেন রাধামাধব নার্সারি, চাঁদপাড়া সেকাটি। আজ আমরা আমাদের এই নার্সারিতে যে গাছগুলি আপনাদের সামনে দেখাবো তার নাম বোগেনভেলিয়া, বাংলায় যাকে বলা হয় বাগান বিলাস। আর এই বোগেনভেলিয়া প্রেমীরা খুব পছন্দ করে এই যে গাছটি, কিন্তু তারা সঠিকভাবে জানে না এই গাছটি আমরা কোথা থেকে পেতে পারি। তাই আজকে গ্রিন প্লান্টের মাধ্যমে আপনাদের দেখাবো এর কয়েকটি নমুনা। দেখুন, বর্তমান সমাজে শহরের কোলাহল কলতান, মানুষ চায় একটু কোনো আরামপ্রিয় জায়গা যেখানে ছাদ বাগান কিংবা ছাদের পরে একটু বাগান বা কিংবা তার বাড়ির সামনে যে বাগানটি রয়েছে সেই বাগানে কিভাবে আলোকিত করে। সত্যি বলতে কি, যারা বোগেনভিলিয়াকে ভালোবাসে বা বোগেনভিলিয়া করে তারা সঠিক ঠিকানাটা পায় না যে কোথা থেকে কিনলে আমরা সুন্দর একটি চারা গাছ পেতে পারি। তাই বলছি বন্ধুরা, চাঁদপাড়া সেকাটি রাধামাধব নার্সারি আপনারা আসুন এবং এখানে পাবেন অন্তত দেড়শো প্রকারের বা দেড়শো রকমের বোগেনভেলিয়া প্লান্ট। আরেকটি কথা বলি, এই মুহূর্তে সবচেয়ে বেশি মানুষ কম দামের মধ্যে এবং সবচেয়ে ভালো চারা, যেটা যে চারাটি ছাদ বাগানকে আলোকিত করবে, এই সম্বন্ধে অনেকের ধারণা নেই, কিন্তু বোগেনভেলিয়া যারা করে, আমি তাদের কাউকে ছোট করছি না, তাদের সত্যি বলতে কি রিসেন্ট আমরা যে ভিডিওগুলো ছেড়েছি তাতে দেখলাম সত্তর ঊর্ধ্ব যে বয়স ব্যক্তিরা এসেছেন আমাদের, তারা প্রত্যেকেই সত্যি আমি ভাবি এই প্রজন্মের ছেলেমেয়েরা যদি ঠিক এতটা ভালোবাসত বা ভালোবাসে তাহলে বোগেনভেলিয়াকে খুব আকৃষ্ট করে ছাদ বাগানকে সাজিয়ে তুলতে পারবে। তাই বলছি, সময়ের সঙ্গে সঙ্গে আমরা প্রকৃতির নিয়মে যদি গাছ লাগাই, প্রকৃতি প্রকৃতি থাকবে সবুজ, বেনিফিট আমরা তার থেকে কিছু না পাই অক্সিজেন। গাছকে ভালোবাসতে শিখুন, আপনাকে অবশ্যই ভালোবাসা দেবে। যখন আপনার ছাদ বাগান আলোকিত হবে, মনটা সত্যি ভরে উঠবে আনন্দে। তাই আপনাদের পরপর কয়েকটি গাছ আমরা দেখাচ্ছি এবং এই গাছগুলির প্রত্যেকটি মাদার প্লান্ট এবং দেখুন প্রত্যেকটি মাদার প্লান্টের পাশ দিয়ে যে চারাগুলি আপনারা দেখছেন এগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটি বিশেষত্ব, আমরা কখনো কাউকে ঠকাবো এই চিন্তা আমাদের মধ্যে নেই। আমরা চাই প্রত্যেক বোগেনভেলিয়া প্রেমীদের বাড়ি এই বোগেনভেলিয়া পৌঁছে যাক, হৃদয়ের ভালোবাসা দিয়ে ভরে উঠুক তার বাগান।
হুম
চিনতে পাচ্ছেন যে গাছটি আপনাদের ক্যামেরার সামনে ধরা হয়েছে? অবশ্যই চিনতে পারবেন, কারণ আপনারাই তো গাছকে তত্ত্বাবধান করেন, গাছকে ভালোবাসেন, বোগেনভেলিয়াকে ভালোবাসেন। তাই আমার মনে হয় এই মুহূর্তে যারা বোগেনভেলিয়া করেন তাদের প্রত্যেকের ছাদ বাগানে এই গাছটি স্থান পেয়েছে। তবুও আমি পরিচিতি করাই এই কারণে, কারণ বর্তমান প্রজন্মে যারা নতুন করে বাগান করছে তারা হয়তো জিজ্ঞাসা থাকতে পারে।
হুম
আমি তিনটে গাছের নাম বলবো একসঙ্গে, প্রত্যেকে ছাদ বাগানে এটি রাখবেন, তাহলে বাগান সবসময় আলো থাকবে। তার মধ্যে অন্য একটি হলো ফায়ার ওপাল, যেটি কালার অরেঞ্জ।
হুম
দেখুন দাদা, ফায়ার ওপালকে আপনি কেন রাখবেন? ফায়ার ওপাল থাকলে আপনার বাগানে অরেঞ্জ কালারের একটা ফুল সৌন্দর্য আনবে, আর সৌন্দর্য আনবে।
আপনি একটা গাছ তুলুন না হাতে,
আর এই অরেঞ্জ কালারের ফুলটি আপনাদের বহুদিন ধরে থাকে, আর কালার ফেড হওয়ার কোনো ই থাকবে না এর। যেমন ফুলের টেক্সচার, কালার সব সুন্দর থাকে।
একটু ঘোরান, তাহলে পুরো ফুলটা দেখা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন আপনারা, আপনাদের গাছটি ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি,
ও অপরূপ সুন্দর লাগছে।
একই কালার থাকবে।
আচ্ছা, এই ধরনের যে গাছগুলোর দাম কি রেখেছেন?
এর ছোট চারা আমরা এই মুহূর্তে দেড়শো টাকা করে দিচ্ছি।
হুম
এই যে চারাগুলি দেখছেন এগুলি দেড়শো টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এই চারাগুলি এই মুহূর্তে আমরা স্টকে রেখেছি, এই দামটি আপনারা অনলাইন থেকে জেনে নেবেন।
হুম হুম
আর আমাদের যে রাধামাধব নার্সারির ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করলে আপনাদের বলে দেওয়া হবে।
সেখানে জানিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
আর বলতে বলতে যে কথাটা বলছিলাম, বাগানে অবশ্যই যে তিনটি গাছ রাখবেন তার মধ্যে ফায়ার ওপাল, রুবি রেড, ফ্লেম।
হুম হুম আচ্ছা
আমি দেখাবো ফ্লেমের চারাগুলি আপনাদের দেখাবো, রুবি রেডের চারাগুলি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই কারণে বলছি, একটা ফায়ার ওপাল, একটা রুবি রেড, একটা ফ্লেম যদি থাকে সত্যি বাগান আলো করবে।
হুম
সেই বহু আকাঙ্ক্ষিত যে গাছটি ছাদ বাগানে রাখতে বলেছিলাম, তিনটে গাছ, তার মধ্যে আরেকটি গাছ হলো ফ্লেম।
হুম
অবশ্যই রাখবেন, খুব কম দামে এবং সুন্দর চারা এবং সঠিক চারা এবং গ্রোথওয়ালা চারা আপনি পেয়ে যাবেন। ছাদ বাগানে অবশ্যই ফ্লেমটিকে রাখতে পারেন।
আচ্ছা, এই যে চারাগুলো তার দাম কি রেখেছেন?
এর যে চারাগুলো, ছোট চারাগুলোর দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওই গাছটা দেখুন, তো এর মধ্যে তো মোটামুটি দু একটা ফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা চারাই কম বেশি ফুল আসছে এবং আসবে।
দেড়শো টাকা।
এই যে গাছটি দেখছেন, এটি এটির দাম দেড়শো টাকা। সেই বহু প্রতীক্ষিত যে গাছটি আপনারা দেখছেন সেটি হলো মহারানী।
আচ্ছা আচ্ছা।
নিশ্চয়ই শুনেছেন যে মহারানী মহারানী নিয়ে মার্কেটে কম হইচই হয়নি, কিন্তু যারা বোগেনভিলিয়াকে ভালোবাসে তারা নিশ্চয়ই জানতে চাইছেন গাছটি কোথায় পাওয়া যাবে। দেখেছেন আমার হাতে যে গাছটি আপনারা দেখছেন এটি রাধামাধব নার্সারির এই গাছ। আর এই গাছ পেতে হলে আপনি অবশ্যই green plant ইউটিউব চ্যানেলকে ফলো করুন এবং তাদেরকে পরবর্তী ভিডিও পেতে সাহায্য করুন। আর বলছি, এই মহারানী গাছটি দাদা যে দেখাচ্ছেন তার ভালোভাবে আপনারা দেখে নিন, তারপরে বর্ণনা আমি আপনাদের সামনে বর্ণনা আপনাদের সামনে আমি দেব।
হুম, আপনি একটু আস্তে আস্তে ঘোরান, আস্তে আস্তে ঘোরান।
আগে ভালো করে গাছটি দেখুন, তার পাতাগুলি লক্ষ্য করুন, যাতে আপনাদের মার্কেটে হয়তো আমার কাছ থেকে নাও কিনে অন্য জায়গাতেও কিনতে পারেন, সে
অ্যাকচুয়ালি জানলে তার মানুষের সুবিধা হবে আর কি। হুম হুম
সুবিধা হবে। আপনার গাছটি পর্যবেক্ষণ করলে কোথাও থেকেও ঠগার ভয় নেই। আর এই মুহূর্তে আমার হাতে যে গাছটি রয়েছে এই গাছটি একটি সাত সাত ইঞ্চি টবে রয়েছে, কিন্তু এই গাছটির দাম ছশো টাকা মতো।
হুম হুম। আচ্ছা।
কিন্তু আপনাদের যে গাছগুলি দেওয়া হবে তার আগে আমি আমাদের মাদার প্ল্যান্টটা দেখাই।
হুম হুম হুম
অনেকের কৌতূহল থাকবে যে গাছগুলো কিনে বিক্রি করে না, আমাদের এই গাছগুলো কিনে বিক্রি করা হয় না, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের এখানেই তৈরি হয়। আর আমাদের মাদার গাছটি দাদাকে দেখাতে বলবো, এই ঠিক আপনাদের সম্মুখে রয়েছে এই মাদার গাছটি, ভালো করে খেয়াল করুন, এর পাতাগুলোর ঠিক অন্য রকম কোয়ালিটি হয়। আর এই লাইনটা যা আছে আপনারা পুরোটা দেখছেন, শুধু মহারানী মহারানী মহারানী।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই গাছগুলি কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। আর
অ্যাকচুয়ালি বিশেষত দেখা যাচ্ছে প্রায় তো ফুল আছে, মানে ফুল তো সময় থাকছেই না, ট্যাগিং করা হয়েছে আপনাদের।
হুম প্রতি প্রতিটা গাছেই ফুল আছে। আর পাঁচ ইঞ্চি যে টবগুলো আছে, চার থেকে পাঁচ ইঞ্চি, এই গাছগুলির দাম রেখেছি মাত্র চারশো টাকা, চারশো টাকা।
হুম হুম হুম। চারশো টাকা। আচ্ছা, আপনি এক কাজ করুন, আপনি সেরকম একটা গাছ তুলুন তো, যেগুলো চারশো পাঁচশো দাম রেখেছেন এরকম একটা গাছ তুলুন আপনি।
খেয়াল করুন এই গাছটি, এই গাছটির দাম চারশো টাকা।
চারশো টাকা,
এরকম আরেকটি গাছ আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ একদম মহারানী।
মানে এটা মহারানী ভ্যারাইটি, একই ভ্যারাইটি। হুম
আপনারা ভাবতে পারেন যে এই গাছে আরেকটি গাছ আপনাদের দেখাচ্ছি, দেখুন একটি ব্রাঞ্চওয়ালা গাছ, এতেও কিন্তু ফুল আছে। আর আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে প্রায় গাছেই ফুল আছে, আপনারা খেয়াল করুন, লক্ষ্য করুন।
হুম হুম। দেখা যাচ্ছে প্রত্যেক গাছে ফুল রয়েছে।
আর আমাদের এই প্লান্টে শুধুমাত্র নার্সারি করার এইটাই কারণ যে আমরা গাছ মানুষকে দিচ্ছি, তার মধ্যে অর্থ বিনিময় করছি না। এখানে প্রচুর লোক কাজ করে, যারা হয়তো পঞ্চাশের ঊর্ধ্বে বয়স আছে, তারা কাজ করে তাদের সাংসারিক উপার্জন করছে।
হুম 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 হুম
এটাও আমাদের একটা লক্ষ্য, যাতে সবাই কর্মসংস্থান পায়।
হুম হুম হুম।
দেখুন এই মুহূর্তে দাদাকে বলবো এখানে যত কাজ করছে তাদের একটা ছবি দিতে, এবং এখন দেখুন,
আর চলুন দেখি কত প্রোডাকশন করছেন বল, মানে প্রতিনিয়ত গাছে তৈরি হচ্ছে এইভাবে।
হ্যাঁ
মানে গাছের স্টক শেষ হয়ে এরকম কোনো ব্যাপার নেই, অনবরত হতেই আছে।
না না, যে চারাটি দেখছেন আমার দুহাত জুড়ে রয়েছে ওয়াটারমেলন কিস।
হুম, আচ্ছা,
সত্যি বলতে কি, এরকম একটি চারা যদি আমার ছাদ বাগানে থাকে ছাদকে আলো করবেই।
হুম
কিন্তু ওয়াটারমেলন কিস একটি অনবদ্য চারা এবং এর ফুলটা খুব সুন্দর।
হুম
অবশ্যই লাগাতে পারেন ছাদ বাগানে, কারণ এই ওয়াটারমেলন কিসের ফুলগুলো দাদাকে বলবো দেখাতে, কারণ ফুলটা দেখুন অন্যান্য যত bougainvillea আছে তার থেকে একটু আলাদা কালার এবং ফুলটা খুব গঠনগত দিক দিয়েও আলাদা। তাই যারা হয়তো ওয়াটারমেলন কিসের গাছটি ভালো করে পর্যবেক্ষণ করুন, যারা চেনেন না গাছটি তারা আবার দেখে নিন তার ফুল এবং গাছগুলির পাতাগুলো কেমন হয়। তাই ওয়াটারমেলন কিস বাগানকে আলো করার পক্ষে খুব উপযুক্ত। আর যারা এই মুহূর্তে আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের কাছে <clears throat> বলবো, সব সময় খেয়াল করবেন সঠিক চারা এবং সঠিক গাছ যে নার্সারি দেবে সেখান থেকে চারা কিনতে হবে। আমি বলছি না, জোর করে বলবো না যে আপনি আমার থেকেই কিনুন, কারণ যদি আপনার নিকট কোনো সেলার বা নার্সারি থাকে তাদের থেকেও নিতে পারেন, কিন্তু সঠিক চারাটা নির্বাচন করুন, এটাই আমাদের।
হুম সে তো অবশ্যই। হুম হুম
দেখুন, শুধুমাত্র ব্যবসাই জীবনের সব কিছু নয়, শুধুমাত্র অর্থই জীবনের সব কিছু নয়, মানুষের ভালোবাসা এটাই আমাদের পরম পাওয়া। আজ হয়তো আমরা কলকাতা শহর থেকে হয়তো সত্তর থেকে আশি কিলোমিটার দূরে কোনো এক অজানা গ্রামে, হয়তো অনেকেই জানে না যেরকম কোনো একটি গ্রাম, হ্যাঁ
অ্যাকচুয়ালি আমার বাড়ির কাছাকাছি নার্সারি, আমি জানতাম না যে এত সুন্দর নার্সারি হয়েছে এখানটায়।
অজানা কোনো এক গ্রামে এত সুন্দর একটি বাগান আমরা করতে পেরেছি। ধন্য আমরা এই কারণে। বহু দূর বসিরহাট, আসানসোল, চাঁদনি চক, এদিকে রামপুরহাট, বেলঘরিয়া, প্রচুর জায়গা থেকে আমাদের মানুষ আসে। তাদের অনুপ্রেরণায় আমাদের আরও নতুন নতুন ভ্যারাইটি। আর এখন যে চারাটি দেখছেন দাদা, ওটির নাম কায়াটা ইন্ডিয়া। দেখুন ভালো করে, চারাটির নাম কায়াটা ইন্ডিয়া। সত্যি ফুলটি পিস কালার হতে পারে, কিন্তু তার সুন্দর আর গঠনগত দিক দিয়েও খুব সুন্দর। আর প্রত্যেকে বলবো চারা নেওয়ার আগে কিভাবে চারার প্রসেসিং, কিভাবে তাকে যত্ন, কিভাবে তাকে সময় মতো খাবার, কিভাবে প্রুনিং, এগুলো জানবেন। আর জানতে হলে আপনি যে কোনো ভালো গার্ডেন যারা করেন তাদের কাছে জানতে পারেন। কারণ আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি, অনেক দিন ধরে যারা বাগান করছে, হয়তো আমাদের নার্সারির থেকে বাগান করছে এমন লোক খুব অনেক আছে, কিন্তু তাদের থেকে প্রচুর অভিজ্ঞতা আমাদের হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
ধন্য আমি তাদের কাছে, কৃতজ্ঞতা জানাই তাদেরকে, কেন আপনাদের কাছ থেকেও শেখার আছে আমাদের।
হুম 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 এটা নয়, হ্যাঁ।
শুধুই আমরাই সব জানি এটা নয়, কিন্তু আপনি হয়তো তিরিশ বছর চল্লিশ বছর বাগান করছে এমনও ভদ্রলোক আছে যাদের সত্তর ঊর্ধ্ব বয়স, তাদের কাছ থেকে আমাদের অনেক অভিজ্ঞতা হয়।
হুম
আর এই অভিজ্ঞতাগুলো আমাদের পরবর্তী জেনারেশনের ছেলে মেয়েদের কাছে, যারা বোগেনভিলিয়া নিয়ে প্রথমেই চর্চা শুরু করেছে, তাদের কাছে আমরা বলি, শুধু আমরাই জানি না, আপনারা আপনাদের বয়স্ক সিনিয়র সিটিজেনদের কাছে যারা বাগানকে ভালোবাসে তাদের কাছ থেকেও জানতে পারেন।
হুম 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 হুম।